নমস্কার বন্ধুরা, Sonar Rannaghor-এ তোমাদের স্বাগতম। আজকের রেসিপি ধোকার ডালনা। দু কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একটি জারে ভেজানো ডাল, দুটি কাঁচা লঙ্কা, আদা ও তিন চামচ নারকেল কোড়া দিয়ে পেস্ট করে নিলাম।
একটি আলু ও টমেটো টুকরো করে কেটে নিলাম।
এবার কড়াইয়ে তেল গরম করে কালো জিরে, মৌরি ও সাদা জিরে ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা ডাল দিলাম। তারপরে অল্প নুন, হলুদ ও সামান্য হিং এবং চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। একটি থালায় ঘি মাখিয়ে নিলাম। এবার ডালের মিশ্রণটি থালায় দিয়ে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে একটি ছুরির সাহায্যে বরফি আকারে কাটলাম। তারপরে কড়াইয়ে তেল গরম করে মিডিয়াম ফ্লেমে বরফিগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে তারপরে কেটে রাখা আলু ও নুন হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এরপরে টমেটো কুচি ও আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে গুঁড়ো সব মশলার পেস্ট ও হাফ চামচ চিনি দিয়ে কষালাম। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিলাম। এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে ঘি গরম মশলা মিশিয়ে নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল ধোকার ডালনা। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটি লাইক আমার এগিয়ে যাওয়ার পথে অনেক উৎসাহিত করবে। ধন্যবাদ বন্ধুরা।